নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, এই মুহূর্তে মোহনবাগানের ISL এর আমরা দুর্দান্ত লড়াই দেখলাম, লিগ শিল্ড জিতল, সেটারও সাক্ষী থাকলাম। জার্নি শেষ, কিন্তু এই মুহূর্তে East Bengal ও জোর কদমে তাদের দল গঠনের কাজ শুরু করে দিয়েছে পরবর্তী মরশুমের জন্য। মোহনবাগানের কি আপডেট আছে, তারা কী রকমভাবে দল গঠন করতে চাইছে, সেটা যদি একটু তুমি তুলে ধরো আমাদের দর্শকদের সামনে।
ঘটনা হলো, Mohun Bagan নকআউটে গিয়েছিল ISL-এ। তাদের অভিযান শেষ না হওয়া পর্যন্ত টিম ম্যানেজমেন্ট নতুন বছরের দল গঠন সম্পর্কে কোনো আলোচনা করতে চাননি। কিন্তু মোহনবাগানের ISL জার্নি শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে নতুন মরশুমে দল গড়ার উদ্যোগ। প্রথমেই আমরা জানিয়ে রাখছি যে তিনজন ইন্ডিয়ান ছেলেকে আগামী মরশুমে মোহনবাগানের হয়ে খেলতে দেখা যাবে না। এর মধ্যে সবচেয়ে বড় নাম কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি মোহনবাগানের জার্সিতে হ্যাট্রিকও করেছেন 21 সালে এই ISL-এর মঞ্চে, কিন্তু কিয়ানকে তারা না রাখছে না। কিয়ান যথেষ্ট সুযোগ পেয়েছেন, কিন্তু লিস্টন মনবীরকে ছাপিয়ে যেতে পারেননি। লিস্টন মনবীরকে ধরে রাখাতে কিয়ান নাসিরির ওপরে আর তেমন বড় লগ্নি করতে চাইছে না। অপর দুটি নাম তারা এই চলতি মরশুমেও দাগ কাটতে পারেননি। গ্লেন মার্টিন্স 20-21 সালে যে ফুটবলটা তিনি খেলে গিয়েছিলেন মোহনবাগানে, তার ধারে কাছেও তিনি আসতে পারেননি। তাই জন্য গ্লেন মার্টিন্সকেও রাখছে না। এদের সকলেই ফ্রি প্লেয়ার। এবং হামতে, সি সিমেন্টের আমলে East Bengal ক্লাবের হয়ে হামতে এবং নুঙ্গা চোখ টেনেছিলেন। হামতেকে কিন্তু Mohun Bagan তুলে নিয়েছিল, কিন্তু সবুজ মেরুন জার্সি পরে তিনি গ্যালারির আস্থা কোনোদিনই অর্জন করতে পারেননি। অধিকাংশ সময় রিজার্ভ টিমে খেলেছেন। হামতেও রিজার্ভ টিমে এবার ছিলেন, কিন্তু রিজার্ভ টিমের জন্য অন্যভাবে ভাবনার চিন্তা রয়েছে মোহনবাগানে। আর সেই জন্য এই তিনজন ছেলেকে Mohun Bagan ছেড়ে দিচ্ছে। সেই সঙ্গে হেক্টর এবং হামেল। হেক্টর অত্যন্ত স্লো, শুধু অনুমান ক্ষমতায় খেলেছেন। কোনো একটা সময় তিনি ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে আটকে দিয়েছিলেন, কিন্তু সেটাই আর তার মোহনবাগানে থাকার ভিত্তি হতে পারে না। এবং হামেল, তা ওঠাপড়া একটা আপ ডাউন দেখা গেছে তার পারফরমেন্সে, কিন্তু তাদের চেয়ে সত্যি কথা বলতে কি, আপনি যদি ফুটবলের দৃষ্টিকোণ থেকে যদি পর্যবেক্ষক হিসেবে দেখেন, হিজাজি মাহেরের পারফরমেন্স অনেক অনেক ভালো। তাই Mohun Bagan হেক্টর এবং হ্যামিলকে ছেড়ে দিচ্ছে। কারা আসবে এক্ষুনি বলা সম্ভব নয়, কারণ সবে Mohun Bagan তাদের ISL-এ জার্নিটা শেষ করেছে। কিন্তু এই যে তাদের রাখা হবে না, এটা কনফার্ম। দিমিত্রি পেট্রাটোসের সঙ্গে আরও এক বছর চুক্তি আছে মোহনবাগানে, তার থাকা নিয়ে মোহনবাগানের কোনো সংশয় নেই, একদম সমর্থকরা তাকে নিয়ে নির্ভয় থাকতে পারেন। কামিংসের সাথেও চুক্তি আছে। কামিংসের যে হাবাসের জমানায় কামিংস নিজের খেলার ধরন বদলেছেন, কিন্তু প্রথম দিকটায় কামিংস হয়তো খেলায় ততটা ফোকাস ছিলেন না। 2-3 দিন ছুটি পেলে তিনি সঙ্গে সঙ্গে ঘুরতে চলে যেতেন, সেটা মালয়েশিয়া হতে পারতো, গোয়া হতে পারতো। হাবাস এসে এইগুলো বন্ধ করেছেন, তাকে বুঝিয়েছেন এবং কামিংস পরবর্তীকালেও মোহনবাগানের শেষ দিকে গোল পেয়েছেন, একটা বড় ভূমিকা নিয়েছেন দলের সাহায্যে। তা কামিংসকে মোহনবাগান রেখে দিচ্ছে, বরঞ্চ চুক্তি থাকলেও সাদিকুকে নিয়ে সংশয় আছে যে সাদিকুকে মোহনবাগান রাখবে কি রাখবে না। এটাই ঘটনা ছিল। পাশাপাশি আরও একটা প্রশ্ন মোহনবাগান সমর্থকদের মধ্যে, যখন আমরা সেমিফাইনাল পর্যায়ে খেলা দেখছিলাম বা একদম শেষ দিকটা ছিল, গ্রুপ লিগের শেষ দিকটা, রাউন্ড রবিন লিগের, হাবাস এবং হাবাসের অসুস্থতা, হাবাস কি চলতি মরশুমে থাকছেন? ঘটনা হলো হাবাস মোহনবাগানকে 2রা জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর যে সার্ভিস দিয়ে গেছেন, হাবাসকে ছেঁটে ফেলাটা অসম্ভব। হাবাসকে কিন্তু এনেছিলেন, একক সিদ্ধান্তে এনেছিলেন ডক্টর সঞ্জীব গোয়েঙ্কা। তার যারা ঘনিষ্ঠজন, যারা মোহনবাগান এসজি চালান, তারা কিন্তু তখনও হুয়ান ফেরেন্দোকে বদল করতে চাননি। হুয়ান ফেরেন্দোর নাম নিশ্চয়ই লেখা থাকবে, তিনি মোহনবাগানকে প্রথমবার ISL দিয়ে গেছেন এবং দিমিত্রি পেট্রাটোসের মতো একটা প্লেয়ার, তাকে কিন্তু তিনি হাত ধরে নিয়ে এসেছেন। এইখানে আমি এই কথা বলছি যে হাবাস থাকবেন কি থাকবেন না, বা হাবাস কি টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে থাকবেন, তার সাথে ISL কাজ করা কোনো পরিচিত কোচকে জুড়ে দেওয়া হবে, এগুলো সবই আরও 4-5 দিনের মধ্যে পরিষ্কার হবে। এক্ষুনি এটা বলা সম্ভব হচ্ছে না, তবে এই অপশানগুলো রয়েছে। হাবাসের সাথে সবার আগে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট কথা বলবেন এবং সেখানে একটা বড় ভূমিকা থাকবেন সঞ্জীব গোয়েঙ্কার। এবং হাবাসকে মোহনবাগান সচিব দেবাশিস দত্তও কিন্তু হাবাসকে প্রচণ্ড প্রশংসা করেন একজন ডিরেক্টর হিসেবে। হাবাসের জন্য দেবাশিস দত্ত যে গলা ফাটাবেন সেটা বলাই যাচ্ছে। মোহনবাগান এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ খেলছে।